বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি নিঃসন্দেহে ভালো আছেন। দেখেন এই ভর দুপুরবেলা আমরা যাচ্ছি। এই যে আমার ছেলে, আজ থেকে পরীক্ষা শুরু হয়ে গেছে, তো পরীক্ষার জন্য এই যে নিয়ে যাচ্ছি, আমি সাফওয়ানকে নিয়ে যাচ্ছি, তার সাথে সাফওয়ানের আম্মা আছে। তো আপনারা সবাই দোয়া করবেন আমার ছেলে যাতে ভালো পরীক্ষা দিতে পারে। তো চারিদিকে কিন্তু প্রচণ্ড তাপদাহ চলছে, তো এখানে একটু গরমের জন্য একটু দাঁড়াইছি, সেই মুহূর্তে ভিডিওটি করা। দেখতে পাচ্ছেন নতুন রাস্তা হয়েছে, খুবই সুন্দর লাগতেছে। তো এটাই আর কি। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমাদের M.R.Badsha vai পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। আর একই সাথে আমাদের ইউটিউব চ্যানেল আছে, ওটাও M.R.Badsha vai নামেই।